আপনার সাথে কিভাবে কথা হয়েছে সত্যি করে কন।
প্রোগ্রামে যাওয়ার কথা বলছিল, কিন্তু হচ্ছে আমি যাব না প্রোগ্রামে, বউ খিসখিস করে বাড়ি।
বল। আপনার বউ খিস, ঠিক আছে বুঝলাম আপনার বউ খিস, কিন্তু এগুলো তো একটা শিল্পী, এরা এক একটা পিস।
ও আচ্ছা।
এখন যে এরা আমার সাথে লাগাইছে কিস, আমি অবনয়ন এখন বড় কিস।
আচ্ছা,
কি জন্য জানেন? কারণ আমার প্রোগ্রাম এগারে পেমেন্ট আছে, এর পেমেন্ট আছে, এর পেমেন্ট আছে, আমার একটা মানে যে ব্যবসা, তারপরে আমি বিট বক্স ঠিক করছি, তাহলে এই ম্যানগুলি এখন কি করব?
আচ্ছা,
ওদের পেমেন্ট আমি কি হাওয়ার থেকে দেব? কাম না হলে কি হাওয়ার থেকে দেব?
ভাইয়া চলেন আজকের দিনটা বাজাবেন ওঠেন।
আচ্ছা ভাই, আপনি কথা দিছেন যে কাম করবো, এখন সকালবেলা উঠে কিসে লেগে কাম করবেন আপনি?
আচ্ছা।
আরে যার হারাইছে সেই বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির সাথে শুনি নাই আরে কথা, পাখি সুখে বুঝি নাই রে পাখি সুখে বুঝি নাই রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।
অত কাহিনী হরিস না, তোরা এখন যা, আমার কামের দরকার নেই, উদ্ধার কর। এই যে রোড, হেন্নে গাড়ি পাবো না, হেন্নে চল যা, যা।
একা
কত মানুষ করে বেশি বেশি কথা বলছি।
কিসের বেশি বেশি কথা করছিস? কি কথা কইছিস এমনি কি কথা যায় লাইন হয় নাকি? তুই কি ঠিক করে কথা কবি পাইছিস?
তুমি জান দেরি করছো শান্ত, তোমার আসতে কোনো সমস্যা হয় না। আর মানে একটু যাই দোতারা একটু আলাদা দেরি করছে, আমি তোমার একটা কম বলতাছি না।
তুই কম বলবি লাই? আমার কাম শুরু করে লাগবে তারা দিচ্ছে।
আতিয়া ক, ও কি ঢং করবে রাইছে? নিজে দোতারা লিয়েছে, দোতারা ম্যান ঠিক করছে নিজে, এখন দোতারা তুই বাজাইতে পারবো না? তোর বাপ কোন দিন বাজাইছে, তোর স্বামী কোন দিন বাজাইছে?
বাপ বাজায় নাই, স্বামীও বাজায় নাই, না দোতারা আলা না আসে আমি একাই বাজাবো না।
আরে বাবা উদ্ধার করবে না একবারে।
বাদন দা
আচ্ছা হেন্নে যা।
আল্লাহ কি জ্বালাই দাঁড়ান।
একা অভাব কে
এরে বাবারে, মানে কি গরম নিচ্ছে আমার পাড়া আজকে, একটু মানে একটা ভুল হয়ে গেছে, আর সেই গরম।
তুই আজকে ভুল করছিস, প্রত্যেক দিনই ভুল করছিস।
আর শোন রানী, যদি আজকে তোর লেগেন যদি আই কামটা মিস যায় মুখ কি হাতে যাবে।
কাম মিস তো হয়ে গেছে, মিস।
কাম মিসও যাবি না রে, টিহা আমার পকেট থেকে দিলে টিহা জ্যাকেই দিবি, জ্যাকেই কাম করাবি।
কিডা কিডা? আমি বড় জোরে কি পারি জানিস?
হ্যাঁ
আমি বড় জোরে দাঁড়া দেখতেছি,
ওরে টিহার বড়।
দাঁড়া, এ খুরচটে আছে, এ গাড়ি ভাড়া বড় জোরে স্ট্যান্ড পর্যন্ত, তাও বাড়ি পর্যন্ত লাগে।
এই থাম তো, পাগল মাথা খারাপ করে না।
আলে ধর টেকালে
দাঁড়ান, আমি দোতারালা রিক্স লিয়ে আইছি, দোতারালা আমি খুঁজি বাই করব।
তুই কোন খুঁজে পাবো? সে চলে গেছে অন্য কাজে, যে দোতারা বাজায় না অন্য কাজ করে তাক দোতারা ঠিক করছু।
দাঁড়ান ভাইয়া একটা কথা শোনেন আগে কইলেই ওই এই কাম তো এক কাম করলি কোনে করবি, ওই দোকানে বসবি পারে।
দিলে তো ওইটাই খোঁজো, আর হলো কাজ করবো না কর।
ভাই যাও নাই এই সামনে এই দুটো চলেন ভাইয়া, যদি পাই যায় তাহলে তো হইলেই চলে।
ইস, আচ্ছা আমার বেলায় খালি এই দালাল লাগে, এক একটা দালাল দেখতেছি, তোরা দালাল।
চলেন ভাই চলেন।
এই এক দালাল কেন তুই এই খবর তো ইগা ঠিক করাইছি,
একাউতার
জি ভাইজান, আমি তো একটা শুটিং এর মধ্যে আছি,
তো দোতারা ঠিক করার দায়িত্ব লিছে, এখন দোতারা নাই কে? দোতারা আছে ম্যান নাই।
একাউতার
তো বাসায় ওইভাবে বলে
তোকে আসলে জ্ঞান
কি
দিয়ে আসছি,
নাই।
করবো
বুঝলেন?
যা যা যা,
তোর লেগে যাচ্ছে জাহান্নামা আমার
চলেন চলেন ভাই, ভাই চলেন ভাই, আসেন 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 আসেন,
বিকেলে কিংবা সন্ধ্যায় বিকাশ করবো না, তাছাড়া তো আমি
কোনে যাবো আমি?
সামনে সামনে চলেন একটু দেখি আসেন,
আসেন সামনের দোকানে আসেন,
সামনে কোনে দোকান আছে?
এই যে সামনের দোকানে দেখি আছে না।
এই সামনের দোকানে।
সে যদি কাম না করে অন্যের কাজ করবে রাইছে।
বুঝতে পারছি ভাই, মানে ঠিক আছে ভাই, আমি চেষ্টা করবো না।
আচ্ছা চলেন তো, আসেন আসেন ভাইয়া।
হ্যাঁ
এ ভাইয়া,
জি
এই দেখেন
এটা কোনো কথার কথা হলি? আপনার দোতারা যে কালকে দিয়াইছেন আমার কাছে, বলেন না জাকি ভাইয়ের প্রোগ্রামে যা লাগবে, সকালবেলা আজকে খোঁজ নেই, আমি দোতারা লিখে উঠতেছি খালি।
হ্যাঁ বলো। বাদ দাও তো প্রোগ্রাম টোগ্রাম, তোমার হচ্ছে প্রোগ্রাম করে দিন পথ চলে না, বউ খিসখিস করে।
এটি কোনো কথার মধ্যে পড়ে? তাহলে যাবেন না, আমাকে আগেই মানা করতে পারতেন। এখন এই যে ভাইয়া আমাকে দুনিয়াটা করছে।
এই ভাই, ভাইয়ের নাম কি?
হ্যাঁ সজীব
সজীব
আচ্ছা সজীব ভাই, আপনার সাথে কিভাবে কথা হয়েছে সত্যি করে কন।
প্রোগ্রামে যাওয়ার কথা বলছিল, কিন্তু হচ্ছে আমি যাব না প্রোগ্রামে, বউ খিসখিস করে বাড়ি।
বল।
ভাই শুনে।
আপনার বউ খিস, ঠিক আছে বুঝলাম আপনার বউ খিস, কিন্তু এগুলো তো একটা শিল্পী, এরা এক একটা পিস।
জি ও আচ্ছা
তো এখন যে এরা আমার সাথে লাগাইছে পিস, আমি অবনয়ন বড় পিস।
আচ্ছা
কি জন্য জানেন? কারণ আমার প্রোগ্রাম এগারে পেমেন্ট আছে, এর পেমেন্ট আছে, এর পেমেন্ট আছে, আমার একটা মানে যে ব্যবসা, তারপরে আমি বিট বক্স ঠিক করছি, তাহলে এই ম্যানগুলি এখন কি করব?
আচ্ছা
ওদের পেমেন্ট আমি কি হাওয়ার থেকে দেব? কাম না হলে কি হাওয়ার থেকে দেব?
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কথা দিছেন যে কাম করবো,
ভাইয়া চলেন, আজকের দিনটা বাজা দেন, ওঠেন
আচ্ছা,
এখন সকালবেলা উঠে কিসে লেগে কাম করবেন আপনি?
কিসের জন্য কাজ করবো না? এই কাজ করে সংসার চলে না, কিছু হয় না।
কি
খালি একটা কথায় সংসার চলে না।
এ একটা কথা বললেন, আচ্ছা সংসার চলে না, জানেন এই কাজ করিয়ে কত লোক টেকাওয়ালা লোক হয়ে গেছে জানেন? যে লোক ভ্যান চালা খাইতো সে এখন গান গায়ালা মনে করেন যে পেমেন্ট লেয় 3000, 2000, 5000 পেমেন্ট লেয়। বাস্তব পরের বাড়ি কাজ করে খাইতো, এখন পেমেন্ট পায় 3000, 4000। দোতারা ম্যান ভ্যান চালা খাইতো, সে এখন দোতারা বাজালা দিন 5000ও ইনকাম করে। আবার বিদেশ থেকে প্রবাস থেকে মানে ভালো ভালো একটা গিফট পায়, দেখা যায় যে সব বড় লোক হয়ে যাচ্ছে। আর আপনি কি কাঠ ঘষতেছেন? আপনার মধ্যে এত বড় প্রতিভা থাকা সত্ত্বেও আপনি কাঠ ঘষতেছেন। এই সংসারের ঝামেলা যার মধ্যে, মানে পরিবারের ঝামেলা যার মধ্যে ঢুকেছে তার জীবন শেষ। ওঠেন, বউ কি কয় দেখবো না আমি,
আচ্ছা
ভাইয়া চলেন আজকে।
ওঠেন।
দেখেন আজ না গেলে ধরেন ভাইয়ার প্রায় 15-20 হাজার টাকা লস।
এত এত বড় সর্বনাশ করেন না, ওঠেন, আসেন আসেন। আপনার দ্বারা এতগুলি লোকজন এখন বসে থাকা লাগবে। আমি তো কারো পেমেন্ট দেবো না, গাড়ি ভাড়া দিয়ে তারা দেবো না।
আচ্ছা,
ভাই আপনি একজন পাইছে, আবার আপনার জিনিস আপনারা আমাকে একটু উদ্ধার করেন।
ও আচ্ছা,
এবার হয়েছে তো।
হাসেন না খালি মেয়ে লোকের মতো। চলেন।
গান কন শুনি আমরা, একটা গান কন শুনি।
এনে শুরু কর, আজকে যাবা বেলা এনে শুরু, গান করি, দর্শক শুনবে চাচ্ছে। এই তুমি আবার চা বেচা ধরিছাও,
ওই চা দেন তো একটা।
চা বানাবো।
বললো যে কিটা
ভাই আমার জন্য একটা বানান খাই।
আপনারা কোনে কাজে
সব জায়গায় দালাল লাগিয়ে গেছে। কাজ করো, কাজ করো, আসো।
ও ধান কামের ফাঁকে আসেন চা বেচতেছে।
সংসার চলা লাগে না, গান গাই কেন সংসার চলে
ওর ওই চা বেশি অভ্যেস তো।
দেখতে লাগে।
এনে দাঁড়া, এনে দাঁড়া।
তাহলে সকালে গান শুনবি না?
হ্যাঁ কোন নাটক করেন না, মেলা
হ্যাঁ না,
এতক্ষণ তো বাইল পারলেন, এখন আমার কাছে গান কন। সেই দুই দিকে থাকে।
খালি অশান্তি করবে রাইছে।
দুই মাথা সাপ, দুই মাথা সাপ।
লেন পইরাই আছে শিকল বেড়ি পাখিটা আর নাই রে, পইরাই আছে শিকল বেড়ি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি রে তুলসী জলে স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আজ ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। যার হারাইছে সেই বুঝেছে হারানোর কি জ্বালা, কতদিন হয় পাখির মুখে শুনি নাই আরে কথা।
ওরে জ্বালা।
আরে যার হারাইছে সেই বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির সাথে শুনি নাই আরে কথা। পাখি সুখে বুঝি নাই রে, পাখি সুখে বুঝি নাই রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আজ ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।
আহা,
আরে এই জনমে পাখির সনে হইল না আরে থাকা, কয় মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা। আরে আমার এই জনমে পাখির সাথে হইল না আর থাকা, কয় মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা। পাখি চিনল না আমারে, পাখি চিনল না আমারে, কলসির জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আজ ভুলি নাই পাখি রে, কলসির জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। কইরাই আছে শিকলে বেরি পাখিটা আর নাই রে, কইরাই আছে শিকলে বেরি পাখিটা আর নাই রে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। এখন খুশি খুশি তো।
সবাই একটা তালি।